ধোকা দিলি শালা তুই হামাকে, আচ্ছা ধোকা দিলি দাদা তুই হামাকে, ভাইয়ের মাল লুটে লিলি দাদা হয়ে, আচ্ছা ধোকা দিছি দাদা তুই হামাকে, আচ্ছা ধোকা দিলি দাদা তুই হামাকে, ভাইয়ের মাল বিহা করলি কেন বল না?
ওই, আমি তোকে কিসের ধোকা দিয়েছি রে?
ধোকা দিলি না, যাকে ভালোবাসলাম তোকেও তো বিয়া করলি তুই। কি বলবো গো মাসি দুঃখের কথা, আমি ওকে ভালোবাসছিলাম আর বিয়া করলিল।
ওই ছেলে।
হ্যাঁ।
কে বলেছে তোকে?
ওকে ভালোবাসছিলাম আমি গো ছোট থেকে গো, আর তুমি বিয়া করলিলা।
ওকেই ভালোবাসছি ছোট্ট থেকে।
তোমার জন্মের আগে থেকে ভালোবাসছিলাম আমি।
তুই শোন।
কি?
এই আমরা কি?
দাদা। তুই মরিস না কেন?
আমার মরণ চাইছিস তুই রে?
শালা গোটা আমার বাপের মরণ হয়ে গেল, আমার মায়ের মরণ হয়ে গেল, তুই কেন মরিস না?
আমি মরলে তুই শান্তি পাবি?
তুই মরবি মরবি, কিন্তু ঠান্ডাতে মরিস না।
ঠিক আছে।
না তো সকালবেলা চান করতে করতে কি না বুকে ব্যথা উঠে যাচ্ছে। দাদা, তুই মরলে কি না লুচি বুনিয়া খুব খাবো আমি।
ঠান্ডাতে ঠান্ডাতে আমার মা মরলো আর ঠান্ডাতে বাবা মরলো।
দাদা।
হ্যাঁ।
বলো, কেন ডেকেছো?
এই শোনো।
কি?
ব্যাপারটা হলো আমরা জাতে কি?
আমরা জাতে চামার।
আমরা জাতে চামার?
হ্যাঁ।
আরে আমরা জাতে চামার কেন হবো রে?
আমরা জাতে চামার, জীবনে হব না আমি কাউর, মানে আমার কাউরি হব না।
আমাদের কাজ কি?
চুরি করা।
একটাও ঠিক বলছে না।
ঠিক বলবো না মানে কেন? কি জাত আমরা জানো না তুমি?
হ্যাঁ?
আমরা জাত হচ্ছি অজাত।
অজাত?
অজাত, আমরা অজাত।
আচ্ছা।
হ্যাঁ।
অজাত। আমরা জেলে।
আমরা জেলে তো তুমি জানো, এবার জিজ্ঞেস কেন করছো?
তোকে জিজ্ঞাসা করছি, তোর তো ওই যে উল্টা পাল্টা উত্তর দিচ্ছিস কেন?
উল্টা পাল্টা উত্তর দিচ্ছিস কেন?
আচ্ছা শোন।
কি?
কত বেলা হয়েছে?
বেলা হয়েছে, আমার বাপের কি হলো?
মানে মাছ মারতে যাবি না?
তোর মাছ মারা গোষ্ঠীকে বেচে আমি রে।
মানে?
মাছ মারা কথা বলবি না।
কেন বলবি না?
তো ইটকা দেবে, ইটকা, ইটকা দিয়ে মাথা ফাটিয়ে দেবো একবারে, তোর টাক মারবো একবারে।
তুই আমাকে মারবি?
দে তো একটা ইটকা, উঠিয়ে দে না, বাইরে দেবো ইটকাতে।
ভাই আমার।
ইটকাতে মারবো, হ্যাঁ।
মা।
ইটকাতে মারবো।
ওই ইটকাতে মারবি, আমাকে মারিস না।
তোমাকে মারতে পারি কি দাদা?
আচ্ছা শোনো।
মাছ মারতে যাবো না দাদা।
কেন?
এই ঠান্ডার দিন খুব কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে তো কিসের কষ্ট রে?
একলাই তো ঘুমই পড়ে না হে, যখন ঘুমাচ্ছে কি না কুত্তার বাচ্চার মতন খালি চো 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 করছে এবারে।
আচ্ছা শুন, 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 শুন।
দাদা।
মাছ মারতে যাবি যখন না, তুই তো আমার কাছেই ঘুমাবি।
হ্যাঁ। বাক মোটা বুদ্ধা কোন দোকান।
মোটা বুদ্ধা মানে?
তোর কথা।
আচ্ছা, তোকে নিয়ে আমি কতবার ঘুমিয়েছি বলতো?
মেলাই বার ঘুমিয়েছিস।
তাহলে আবার কেন?
এই একদিন বিছানাতে মুতে দিয়েছি, ফের তোর নাম লাগিয়েছি।
হ্যাঁ।
তো দাদা, ওগুলা না দাদা।
কুংলা তো।
আমার খাইবার কে আছে বলতো?
খাইবার?
হ্যাঁ, খাইবার কে আছে?
কে আছে কেন? আমি আছি, বৌদি আছে তোর।
হ্যাঁ। তো মানে আমার বৌদি আর তুমি আছো।
হ্যাঁ, আমাদেরকে দেখবে কে?
আর আমি খাটবো আর তোমরা দুজনে বসে বসে খাবা।
আরে আমিও খাটবো রে, খাটছি না রে?
গিলবা হাড়িয়ার মতন করে ভাত রানবা।
তুই কতবার খাটছিস?
কিসের কতবার খাটছি মানে?
হ্যাঁ?
কি খাচ্ছি না খাটছি?
তুই কতবার খাটছিস, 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 কাজ করছিস?
কাজ করছি না?
কই কাজ করছিস?
কাজ করছি না, মাছ মারছি, মাছ মেরে ফের মাছ নিয়ে আসবো রান্না করার জন্য। তো বৌদি বলবো, "ভাই, একটু কেটে দে ভাইয়া, আমার হাত একটু চলছে না ভাইয়া, হাত কেটে যাবে ভাইয়া।" ওগুলা খাচ্ছিস আর তোর মাগি মারদা পায়ে পা দিয়ে খাচ্ছিস না? তোর মুখ চুড়িয়ে দেখবো একবারে। চিনিস না আমাকে?
আচ্ছা থাক ভাই।
তুই আমাকে জুদ্দা করে দে দাদা।
কেন তোকে জুতা করবো?
জুদ্দা হয় আমি গুদ্দা লাগাবো।
আর বেশি ঝামেলা করবি, বাড়ি থেকে বার করে দেবো।
কাকে?
তোকে।
আমাকে?
হ্যাঁ।
তোর বাপের বাড়ি, হ্যাঁ?
কি?
তোর বাপের বাড়ি আছে?
কার বাপের বাড়ি আছে?
তো তোরও বাপের, আমারও বাপের। ঘরের টালি বিক্রি করে দেবো আমি। ওগুলা জানি না, ঘরের টালি বিক্রি করে দেবো।
আচ্ছা, তুই ভাগ নিবি?
ভাগ লিবো না মানে?
তো মাছ মারতে চল।
কিসের মাছ?
মাছ মারতে চল।
তোমাকে যখন বাবা বিয়ে দেয়, ক টাকা খরচা হয়েছিল?
হ্যাঁ। ক টাকা হয়েছিল?
ক টাকা তাও তো একটা আইডিয়া করো।
ধর 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা থাকলে 5,000 টাকা ভাগ পাইতাম না আমি? হ্যাঁ?
5,000 টাকা।
5,000 টাকা ভাগ পাইতাম কি না?
হ্যাঁ, পেতি তো।
তো দে, 5,000 টাকা দে। শালা অ্যাকাউন্টে রাখলে শালা সুদের উপরে সুদ, সুদের উপরে সুদ, সুদের উপরে সুদ। ওইটা শালা আমি টাকা সুদে খাটাইতাম এখন।
বাহ। আচ্ছা, মাছ মারতে যাবি না কেন? কারণটা কি?
একটু দে না, হ্যাঁ, একটু জ্ঞান টিয়ান কর।
কি দিব তোকে আমি? মানে তুই সোজা কথায় বিয়ে দিব?
আমার বিয়া করার মন নাই, তুমি যখন দিবা তো করে নিবো।
কেমন ছেলে, ভেতরে ভেতরে ওদিকে রাজি আছে।
একটুকু মন নাই আমার বিয়া করার।
বিয়া করার ইচ্ছে
তুমি যখন হাতে পায়ে ধরে দিছো তো করে নিবো।
তোর বিয়ে আমি দিব না, তুই মাছ মারতে চল।
দাদা, আমার বিয়া দে দাদা।
হ্যাঁ, এখন কেমন লাগছে?
দাদা।
আচ্ছা।
দাদা আমার, তোর শালি গালাকে পটিয়ে দে দাদা।
আচ্ছা, পটিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।
চল, না তো তোকে বিয়া করবো লাস্টের দিকে।
ওই ছেলে।
বিয়া করবো।
ছেলে ছেলে বিয়ে হয়?
এইটা ওই যে সামনে একটা ডেট আছে 10 তারিখে, না রে সমরেশ? 10 তারিখে ডেট আছে, ওটা 10 তারিখে বিয়া করবো, নাহলে মিলন মাকে করে নেবো।
ঠিক আছে, চল। আচ্ছা, গান বল।
মিলন অপারেটর নাই?
মিলন অপারেটরের মাকে?
ওর মাকে করে নেবো।
হট। বুড়ি বয়সে বিয়ে করে।
ওকে গল্লা টিপে শেষ করে দিব।
আচ্ছা, শোন।
কি?
আচ্ছা, এত দূর রাস্তা।
হ্যাঁ।
একটা কাজ কর তো ভাই।
কি?
তুই গান অনেক জানিস, গান বল একটা।
গান গাইবো?
হ্যাঁ।
কি গান শুনবা দাদা?
বাংলা গান বল।
বাংলা?
হ্যাঁ, বাংলা।
বাংলা, বাংলা, বাংলা বাংলা বাংলা।
বাংলা বাংলা, ওই গান বল না রে, বাংলা গান রে, বাংলা বাংলা।
গাছে যে বাংলা বাংলা।
আবার বলছে বাংলা বাংলা।
ও বাংলা গাড়ি, ঝুমকে कंगना, सबजे देना, अंडरप्যান্ট খুলনা।
হ্যাঁ, বাহ, আচ্ছা। ওই আবার ওই আন্ডার প্যান্ট খুলনা কোথা থেকে চলে এলো? মাথা খারাপ করে দিচ্ছে।
কি গান?
আচ্ছা, একটা রবীন্দ্রসঙ্গীত বলতো।
রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, তো ফাইন করে।
মারিল কাচা কাচ কাচ কাচ, মারিল কাচা কাচ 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 কাচ।
এই ছেলে, ওই কাচ কাচ কাচ, এটা রবীন্দ্রসঙ্গীত হলো? মারিল কাঁচা কাচ কাচ।
এগুলা চলবে না?
না, ভালো গান, এটা মাছের গান বল।
ভালো গান, মাছের না গান দাদা?
হ্যাঁ বলো বলো।
তাহলে শুন আজকের মতন গান। কেন বলো তো? বাবা মা আমাকে ছোটবেলা শিক্ষা দিয়ে মরেছে।
আচ্ছা, কি শিক্ষা?
কি শিক্ষা জানো? গুরু না ভজি মই সন্ধ্যা সকালে
বাহ বাহ বাহ, আহা,
মন প্রাণ দিয়া রে,
এইটা হলো গান, এটা হলো গান।
ফুরাইয়া গেল মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে ও প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে।
আই ছেলে, ভালো ঘর।
হরি বল হরি বল। গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর মানব জন, আপন কর্ম
বাহ বাহ,
রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, ও প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে, এই না ভাবে মাঝারে। আসিতে হবে মোর বারে বারে, এই না ভাবে মাঝারে। আর না হবে মোর মানব জন, জীবন হবে না। আর না হবে মোর মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব,
বান্ধব রে, দাও দেখা দয়া করে।
ও প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু, সেই তো ভুলিয়া গেল রে।
যাহার লাগিয়া খাটিয়া মরিনু, সেই তো গেল ভুলিয়া রে।
আর না হবে মোর মানব জন, আর না হবে মোর মানব জন, আপন কর্ম দোষে রে
প্রাণের বান্ধবী রে, দাও দেখা দয়া করে।
ও প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
ফুরাইয়া গেল মোর মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণের
বান্ধব রে, দাও দেখা দয়া করে।
ও প্রাণের বান্ধব রে, দাও দেখা
দয়া করে।
ও প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। দাদা, গানের মাধ্যমে কিছু বুঝতে পারলা?
হ্যাঁ বল। বুঝতে পারলাম ভাই।
এত পাপ করছি আমরা, জীবনে মানুষ জন্ম পাবো কিনা আমি মনে হয় মোরা গুলঠেল্লাতে জন্ম নিব।
আচ্ছা ভাই, নিজের নিজের কর্মদোষে সবাই জন্মগ্রহণ করবে।
গোল গোল করে হ্যাঁ।
তাই মানুষ হয়ে যখন মানুষের উপকার যদি না করতে পারি তাহলে মানুষের জন্ম বেকার হয়ে গেল।
তুই তো জন্ম পাবি না।
না, আমি তো মরে গেল পাবো।
তুই গানিয়া পোকাতে জন্ম নিবি নিশ্চয়ই। গানিয়া গানিয়া।
আচ্ছা, মাছ মারতে হবে।
মাছকে মারবে?
তুই মার না।
জলে কে নামবে?
জলে তুই নাম।
আমি মরি তো ছোট ভাই মরি না।
আচ্ছা, আমি মরবো।
না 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 দাদা, তুমি আমার বড়, তুমি আমার বড়, আমি নামি। আরে আমার একটু রক্ত গরম আছে এখন।
এটা ধরে নাম।
এইটা ধরে নামবো।
হ্যাঁ, যদি কিছু হয়েছে আমি টান দিব, যা।
যদি কুমিরে কামড়িয়ে লাই?
কুমড়ে কামড়ে আমি ঝাঁপ দিব।
মাগে
মরবো তো দুজনাই মরবো।
কুমিরে যদি পায়ে কামড় দিলে সহ্য করে নিব, আর ওইখানে যদি কামড় দিয়ে
ওই ছেলে, কোথায় কামড় দিলে? কোথায়?
ছুটে যাবে। কোনটা কামড় দিবে? যদি মাথাতে দিয়ে দেয় কামড়?
ওইটা।
কি বলছে, ছুটে যাবে। হ্যাঁ, ভাইটা ধরে থাকতো রে একটু রে। ও মানে ফকলি কুন্ডে কর বাপরে, ফকলি ফকলি এমনি দাঁত নাই ফকলি, আর তোর দুটা দাঁত ভাঙবে, তুই দুধ খেতে পারবি না মায়ের যা। দাদা লাগিয়ে দিয়েছি,
হ্যাঁ লাগিয়ে দিয়েছি না? এবার ঘুমা একটু।
কে ঘুমাবে? ই কিন্তু ঘুমাতে ফার্স্ট আছে আসলে, মানে ঘুমার মানে ওষুধ খাবে দরকার পড়লে না। ই 2:30টাতে শুতে উঠছে।
তো মনে ঘুম পড়ে গেছে নাকি? ঠিক আছে দাদা, ঘুমাও।
ঘুমা ভাই।
বাপরে, গন হয়েছে রে।
কি করেছে? কি করেছে?
কাপড় ধরে খাচ্ছিস কি খাচ্ছিস না? হ্যাঁ, বাট ঠান্ডার দিন কাপড় ধরে খাঁচা নাই।
এই খাঁচা আছে। কে বলছে? খাঁচা আছে।
হ্যাঁ, লে ঘুমা। বাপরে, কালাই কে রুটি। বাট তুই ধানের পেটা চাটনি তো খেয়েছিস না?
কি হচ্ছে? হ্যাঁ।
ও তো জোর রিয়াকশন দেয় নাকি?
বাহ,
বা আর দিস না।
আর দিব না, চল। তুই এখানে ঘুমাস না, ওইদিকে যা।
তুই পাচ্ছিস না, আমি পাচ্ছি।
কে জানে, আমার তো মনে হয় তুই।
আমি তো পাচ্ছি। শুটকি মাছ খেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, শুটকি শুটকি খেয়েছি। লে ঘুমা দাদা।
এই ছেলে, এই ছেলে, ছি ছি ছি, বাপ রে বাপ রে, গন্ধ রে, ছি ছি।
আমি খাচ্ছি এতটি, হাগ্গা বারে সতনাটি, কি করবো? লে ঘুমা, কোনো ব্যাপার নাই।
লিভার ভালো আছে তোর।
দাদা, তুই ওদিকে পিছনে করে ঘুমা, আমি এদিকে পিছনে করে ঘুমাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, এদিকে পিছনে করে ঘুমাবি তুই।
ঘুমা।
সে কি, মায়ের আদেশ অনুসারে চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করতে হবে, শীঘ্রই যেতে হবে। আহ, আমাকে তো ক্ষুধার্ত হয়ে গেছি, অনেক দূর, অনেক দূরের পথ যেতে যেতে। সে কি, জেলেরা তো মাছ মারছে, কিছু মাছ খেয়ে নেয়, কিন্তু মায়ের বিষটুকু এখানে রেখে দিই কচুর পাতাতে, তারপরে কিছু মৎস্য খেয়ে চলে যাব।
রাখ না তুই খালি পাত্তাতে।
রেখে দিয়েছি কচুর পাতাতে বিষ। এবার শিগগিরই যেতে হবে সেই মৎস্য খেতে। আহ!
দাদা, ভোরের পাখি ডাকছে নাকি গো?
আরে ভোর হয়ে গেল রে।
তুমি যেমন নুপুরি হও, বাঁশি বাজলে তোমায় বাজতেই হবে। হো মনে রেখো, তুমি যেমন নুপুরি হও।
এই, দেখ তো, মাছ টাছ তো সেরকম লাগে না, দেখ আজকে কি লেগেছে দেখ।
বোয়ালি টোয়ালি ঢুকেছে নাকি?
দেখ তো, অনেক নড়ছে কিন্তু।
নড়ছে মানে লাঠি টাঠি নিয়ে এসছিস কি না? লাঠি নিয়ে এসছিস?
লাঠি পেয়ে যাবো ভাই।
হ্যাঁ।
লাঠির ব্যবস্থা করছি আমি, দাঁড়া। অন্য
আগে মা গে, দাদা গে, বাবা গে, দাদা গে, সাপ, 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 দাদা, সাপ, সাপ।
কি হলো? সাপ! মার, মার। এই, এটা দিয়ে।
থাম, থাম, ওর মুখে মার, মুখে মার, মুখে। থাম, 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 থাম। এ তো চামান এখানে মেরে শেষ করে দেখে পারে।
আহ! মার।
মুখে দে, মুখে দে। হ্যাঁ, বাপরে, থাম। এর পায়ের দিকে দম আছে, থাম। থাম, পায়ের দিকে দম আছে, থাম। থাম। হ্যাঁ, এর কম্বর টেढ़া করে দিয়েছি।
বাপ রে, মরেও নাকি রে?
হ্যাঁ, কম্বর টেढ़া করে দিয়েছি আর।
কোমরটারা হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে এক কাজ কর।
দাদা, বিহা?
ও তো মরে গেল, তোর বিয়াও নিয়ে চলে গেল।
ই মাছ খেয়ে বিহা শেষ?
মাছ খাওয়ার বিয়া শেষ।
চল, কোনো ব্যাপার নাই। ও তুমি যেমন নুপুরি হও, বাঁশি বাজলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো।
সে কি, অনেক বিলম্ব হয়ে গেল যেন। কিন্তু সেই কেউটিয়া নাগ যেন আমার কার্য সফল করতে পেরেছে কিনা, না না, আমি দেখি না কেন, কোথায় কেউটিয়া নাগ? এ কি দেখি আমি, কেউটিয়া নাগ যেন কার্য সফল করতে গিয়ে এখানে টলে পড়ে রয়েছে। না না, অবিলম্বে আমি তার প্রাণ ফিরিয়ে দেই না কেন?
মা, তোমার চরণে প্রণাম মা।
ওরে কেউটিয়া নাগ, তবে তুমি বলো তো, আমার আদেশ অনুসারে তুমি গিয়েছিলে সে বাসর কক্ষে?
হ্যাঁ মা।
তবে তুমি পেরেছো সেই চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করতে?
পেরেছি মা।
মিথ্যে কথা, মিথ্যের ছড়া নেবে না আমার সম্মুখে।
না মা, আমি চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করেছি মা।
ওরে সর্পগণ, তোমরা কি চাও না এই নাগ দিয়ে বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা হোক?
চাই মা।
তবে কেন সেই চাঁদপুত্র লক্ষিন্দরকে তুমি দংশন করনি বলো?
করেছি মা।
করেছো?
হ্যাঁ মা।
তবে তুমি উদ্গাল করো তো।
করছি মা।
সে কি? ওরে সর্প, ভেবেছিলাম তুমি যাবে সেই চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করতে।
করেছি মা।
তোমায় দিয়েছিলাম এই পঞ্চম তালা বিষ, দাও সেই পঞ্চম তালা বিষ আমায় ফিরিয়ে দাও।
সেই বিষ তো হারিয়ে গেছে মা।
<laughs> ওরে না, আমি জানি তুমি যাওনি সে বাসর কক্ষে, তুমি চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করতে পারোনি।
পেরেছি মা।
মিথ্যে ছড়ানেছ আমার সম্মুখে, অভিশাপ দিলাম তোমায়।
না মা।
যাও সে মর্তধামে গিয়ে তুমি নির্বিষ হয়ে থাকবে।